হ্যালো গাইস, পেছনে যে যে পেতনিটা আছে ওটাকে ইগনোর করো, ঠিক আছে? একটা কথা বলতে এসছি। কথাটা হচ্ছে গিয়ে, কি যেন বলবো ভুলে গেছি, যাই হোক মনে পড়েছে। কথাটা হচ্ছে গিয়ে, মানুষ যখন ভাত খায় তারপর পেছনে ভূতটা না আমার দিকে তাকিয়েছে, ওই দেখো ঘাড় ঘোরাচ্ছে, এরকম ঘাড় ঘুরিয়েছে এরকম। যখন মানুষ ভাত খায়, মেইন টপিকে ফোকাস করি, ভূতে হাসছে। মানুষ যখন ভাত খায়, লেডিস অ্যান্ড জেন্টলম্যান ফোকাস, মানুষ মানুষ যখন ভাত খায়, ভাত খাওয়ার পরে নাকি পা ধুলে নাকি স্বামীর আয়ু বাড়ে। তাও খালি পা ধুলে হবে না, পায়ের গোড়ালি গিয়ে ধুতে হবে। আমি তো এটা কোনোদিনও জানি না, যদি তোমরা কেউ জানো প্লিজ আমাকে বলো তো, এটা কি সত্যি নাকি মিথ্যে? এটা আমার শ্বশুর বাড়ির নিয়ম। আরে পেছনে যে ভূতটা আছে ওটা ও আমার কথা শুনে হাসছে। আর আমি যখন শ্বশুর বাড়িতে গিয়েছিলাম ঠিক আমার এমনটাই হাসি পেয়েছিল এইভাবে। টাটা।